আর কত বিয়ে করবে দাদা কাঞ্চনদার ছোট ভাই? তো গাইস, তোমাদের জন্য আমি আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখার পর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে আমি কোনো রকম কোনো উইয়ার্ড ভিডিও করছি না বা কোনো তোমার হচ্ছে গিয়ে ইটিং শো করছি না। আজকে আমি একটা পুরো আলাদা টপিকের উপর ভিডিও নিয়ে এসেছি। बिना मेरे बकबक के साथ वीडियो देखता हूँ। हाँ, वीडियो देखने के पहले एक तो लाइक बनता है ना।
भीख मांगने का।
তোমাদেরকে আমি আজকে দেখাবো কাঞ্চন ভাইয়ের ছোট ভাই। শীতকাল আসলেই তার বিয়ে করতে ইচ্ছে হয় না, আর প্রত্যেক শীতকালের আগেই তার এক একটা করে নতুন নতুন বিয়ের শখ জাগে আর সেগুলোকে প্র্যাঙ্ক বলে চালিয়ে দেয়। এই শীতকালেই কেন বিয়ে করে? হয়তো ঠান্ডা কমে না, না? তো প্রথমেই দাদা করলো জিয়াকে বিয়ে।
বছরের ভালোবাসা ছিল আজকে, তাই তো? এক বছর হবে তো? এক বছর আজকেই কমপ্লিট হলো।
এক বছর কমপ্লিট হতে না হতেই বিয়ে। বাহ বাহ বাহ, তোমরা বিয়ে করো তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু এই যে বিয়েগুলো করার পরে সব প্র্যাঙ্ক বলে চালিয়ে দাও না, সেটাতেই দুঃখ লাগে যে আমরা এখন একটা বিয়ে করতে পারলাম না আর তুমি এই নিয়ে তিন তিনটে করে ফেললে। বিয়েটা তো হয়েছে ফার্স্ট জিয়া দিদির সাথে, বাট তারপরে
যে আমরা বিয়ে করে নিয়েছি, বাট আমরা বিয়ে করিনি, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও।
প্র্যাঙ্কটা হয়েছে সেটা হয়তো তোমাদের ওপর হয়নি, আমার ওপর হয়েছে।
বাট প্র্যাঙ্ক যখন করছে অন্তত সেই মানুষটা তো জানবে যার সাথে বিয়ে হয়েছে, অন্তত তার তো জানার অধিকার আছে না যে তারা প্র্যাঙ্ক করছে দুজন মিলে অডিয়েন্সদের ওপরে। বাট এটা কি ছিল?
সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ, আমার নামে উল্টোপাল্টা বলে বেরিয়েছে। অনেক মানুষ কত কথা বলেছিল ওর নামে, আমি কোনোদিন কারোর কথা শুনিনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ও যা বলেছে আমি তাই বিশ্বাস করি। আমার জীবনটা তো শেষ করে দিল, এবার দেখো আমি কি করি।
তো এরপরে এখানেই চ্যাপ্টার ক্লোজ। তো নেক্সট বিয়েতে ঘুরে আসা যাক।
ফির क्या हुआ?
বাহ, দাদাভাই আবার বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। Wow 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 wow. এই ভিডিওটাকে তো প্র্যাঙ্ক বলে চালানো যায় না, কারণ এই ভিডিওটাতে আমার হচ্ছে গিয়ে সই স্বাক্ষর সব কিছুই রয়েছে। তো এটাকে আমার কোনো অ্যাঙ্গেলে তো প্র্যাঙ্ক ভিডিও বলে মনে হচ্ছে না। তোমাদের কি মনে হচ্ছে? অ্যাকচুয়ালি তোমার হচ্ছে শীতকাল আসলেই দাদার বিয়ে করতে ইচ্ছে হয় না, এতে তার কোনো দোষ নেই, সে কি করবে, তার কি দোষ, তার তো কোনো দোষই নেই না।
এটা রিয়েল তো, এটা রিয়েল তো, হ্যাঁ এটা রিয়েল। আগের গুলো কি ছিল?
তোমরাই দেখো, মানে এখানে যে বন্ধু বান্ধবগণ আছে না, তার নিজের বন্ধু বান্ধবগণ তারাই এখানে কনফিউজ যে এটা আসলে প্র্যাঙ্ক ভিডিও নাকি অরিজিনাল বিয়ে। মানে এত বিয়ে তোমার হচ্ছে করে না, তাই বোঝা বড় দায় যে কোনটা প্র্যাঙ্ক আর কোনটা আসল, তাই না?
ম্যারেজ আর ওটা আমার ফেক ম্যারেজ ছিল, আর আমার বিয়ে হয়ে গেছে। আর এটা নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না।
তো এখানে ডিসকাস করে দিল দাদা না যে আগেরটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, বাট এটা হচ্ছে অরিজিনাল। এরপরে আর কোনো কথা বলা যায় না, এখানেই চ্যাপ্টার ক্লোজ। বাট তারপর
হয়ে গেছে।
তো আবার এই শীতের আগে আবার একটা বিয়ে হয়ে গেল, তাই না?
কি বলি বলতো কিছু বুঝতে পারছি না।
নিজের নিজের ইচ্ছাতে করলি তো? তোকে বললাম কতবার করে আমি বলেছিলাম তো যে ভেবে করিস কাজটা।
তো বিয়ের পরে প্রত্যেকবার কান্না কাটি আর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড স্যাড মিউজিক চালিয়ে দিয়ে দুঃখ, জাস্ট দুঃখ।
কি চান বলুন তো, আমরা দুজন করি।
না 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 না, ওসব করতে যাবে কেন? না, তোমরা তার থেকে বরং একটু দুব্বা গাছে গলায় দড়ি দিয়ে দাও।
তো গাইস, তোমাদের মনে অনেক প্রশ্ন আছে যে আমরা কেন বিয়ে করছি আর একে কেন বিয়ে করছি আর কি কারণে বিয়ে করছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে খুব তোমার হচ্ছে জানার ইচ্ছে জেগেছে যে কেন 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 না জানলে, আর তোমাদের কথা না জানলে তোমাদের খাবারই হজম হয় না, তাই না?
কমেন্ট করছে আমার নাকি দুটো বিয়ে তিনটে বিয়ে। হ্যাঁ, আগের একটা বউ আছে এবং একেও বিয়ে করেছি।
বাহ বেশ, আগে একটা বউ আছে আর এখন একটা আবার বিয়ে করেছে। বাহ বাহ বাহ, তালিয়া তালিয়া তালিয়া, ঠান্ডা পড়ে যাচ্ছে, কি আর করবে না, কথা গরম হয় না।
তোমরা কিছুই জানো না, ঠিক আছে? আর সব ঘটনা আমি এইটার মধ্যেই তোমাকে আমি বলছি যে কি কারণে বিয়ে করেছি আর কেন বিয়ে করেছি।
থেকে বড় কথা, এইটুকুনি ছোট ভিডিওতে কি এতটা এক্সপ্লেন করা যায়? আমি বলি তোমরা ইউটিউব চ্যানেলটায় চোখ রাখো।
জানতে আসলাম কেন বিয়ে করেছে আর কি কারণে বিয়ে করেছে, বাট এটা জানার জন্য ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। জাস্ট বিজনেস না।
মনে ধারণা আছে এটা প্র্যাঙ্ক করছে না সত্যিকারের বিয়ে করছে, যাই করছে। তো বিয়ের ভিডিও কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বাট অনেক সময় তোমাদের বেশিরভাগ মানুষের কিন্তু সেটা বিশ্বাস হচ্ছে না।
কি করে বিশ্বাস হবে? মানে এক বছর পূর্ণতা পাওয়ার পরে বিয়ে হয়ে যায় আর তারপর সেটা প্র্যাঙ্ক হয়ে যায়।
অনেক অনেক কিছু আমাদের তোমাদেরকে বলার আছে, শেয়ার করার আছে। এক কথায় আমরা আজকে সম্পূর্ণটা রিভিল করতে চাই যে আজকে বিগত দুটো বছর ধরে কি কি ঘটে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জানতে হবে না, আর তোমাদের কথা না জানলে তো আমাদের পেটের ভাত হজম হবে না, আমাদের খাওয়াই হবে না, কালকে ইভেন আমাদের বাড়ি রান্নাই হবে না। প্লিজ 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 তাদের একটু এক্সপ্লেন করে আমাদেরকে বোঝাও তো, কেন কেন কেন
আছে হয়তো তাদের চাপে পড়ে সেই সমস্ত ছেলে মেয়েদের কিছু ডিসিশন নিতে হয়, যার জন্য জীবনে অনেক রকম পরিবর্তন ঘটে, কিন্তু সেটা আমাদের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক হয়।
आप कहाँ थे ज्ञानी बाबा?
মানসিক দিক থেকে হোক, আমাদের কেরিয়ারের দিক থেকে হোক, আমাদের বলতে পারো ফিউচারটাই নষ্ট হয়ে যায়, আমাদের টোটাল শারীরিক থেকে শুরু করে মানসিক অবস্থা সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যায়।
মোটিভেশন মোটিভেশন ভাই, বিরাট মোটিভেশন পাচ্ছে।
গালাগালি করছো, উনি যেন কমেন্ট মানে উল্টো পাল্টা কথা বলছো। চারটে বিয়ে, পাঁচটা বিয়ে, তিনটে বিয়ে, ভাই কে করে ভাই তিনটে পাঁচটা বিয়ে?
অনেকেই করে, উদাহরণস্বরূপ কাঞ্চনদা না? কাঞ্চনদা, তুমিও কি হতে চাও কাঞ্চনদার ছোট ভাই?
তুমি কমেন্ট বক্সে একটা কথা ভীষণভাবে লিখেছো যেটা আমি দেখেছি, কিন্তু এই সমস্তটার পিছনে কি কারণ আছে তোমরা কেউ জানো না।
আমি এটাই বুঝতে পারছি না, তুমি একটা বিয়ে করো, দুটো বিয়ে করো, ইভেন তিনটেও বিয়ে করো, বাট সেটা তোমার পার্সোনাল লাইফ, তোমার পার্সোনাল ম্যাটার। তো তুমি সেগুলোকে পার্সোনাল না রেখে সেগুলোকে ভিডিও করে বানাবে, অডিয়েন্সে দেখাবে, আর অডিয়েন্সরা কিছু বললেই দোষ, তখন সব কিছু খারাপ কেন?
তোমরা তো জানো না যে আমরা কেন বিয়েটা করেছি, কি পরিস্থিতির মধ্যে করেছি। হ্যাঁ, আমরা বিয়ে করেছি।
তো জানার জন্যই তো ভিডিওটা দেখছি, তাই না? তো বলো বলো, তোমরা বলো, আর সেই জন্যই তো আমরা তোমাদের ভিডিও দেখতে এসেছি। বলো বলো, কারণটা বলো।
কেন করেছি, কি কারণে করেছি তোমরা কেউ জানো না,
বাকি
ওরে ভাই, তা বল কেন কেন কেন?
থেকে বড় কোয়েশ্চেন ছিল যেগুলো, সেই দুটোই আমরা ক্লিয়ার করে দিয়েছি।
সেটা আমি বলে দিচ্ছি।
এক, আমরা নাকি প্র্যাঙ্ক করছি, সেটা ক্লিয়ার আমরা করে দিলাম যে না, আমরা প্র্যাঙ্ক করছি না।
আর কিছু ঠিক আছে,
তোমরা তো প্র্যাঙ্ক করোই না। এক বছরের ভালোবাসা পূর্ণতা পায়, তারপর সেটা প্র্যাঙ্ক হয়ে যায়।
ভালোবাসা যদি সত্যি হয় ভাই, ঠিক আছে, তো অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, বাট অ্যাট লাস্ট যদি যেই ঘরে যা চাল ফেলা থাকবে, যদি ভাগ্যে লেখা থাকে, তাহলে আলটিমেটলি তুমি তাকে পাবে। আর সেটা আমার চোখের সামনে দেখে এই যে এই দুটো মানুষ।
ও বাবা, ও বাবা, আবার মোটিভেশন। তো নেক্সট টার্গেট এবার কে?
সব কিছু আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, কি করেছি না করছি A to Z।
কোন পরিস্থিতিতে বিয়ে করতে হয়েছে সেটাই বলছে যে তোমরা কিছুই জানো না, কোনো কিছুই জানো না, কিচ্ছু না জেনে তোমরা কমেন্ট করবে না, বাট কি কারণে বিয়েটা করতে হয়েছে সেটাই তো বললো না। ভাই ক্যা বলু ম্যাঁ,
বাসি আমি যে তোমায়।
কে কাকে ভালোবাসে ভাই? নেক্সট টার্গেটটা না থাক। সময় বলে যাচ্ছে যে কি কারণে বিয়ে করেছে, কিসের জন্য, কোন চাপে পড়ে বিয়ে করেছে, সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবে, সব কিছু জানিয়ে দেবে, মানে সব কিছু আমাদের জানিয়ে দেবে। কিন্তু আমি এটাই বুঝে পাই না কখন জানাবে, কবে জানাবে, মানে জানায় আর না, রহস্য, সব কিছু রহস্য। আমি এটাও বুঝি না যে কারা জানতে চায়, কারা জানতে চায় ভাই, কাদের এত ইন্টারেস্ট জানার, কারা জানতে চাও? তোমরা জানতে চাও? তোমরা জানতে চাও? কারা জানতে চাও? কারা কারা কারা? তাদের মুখগুলো আমি একটু দেখবো, কারা জানতে চাও, কারা? তো যাদের এত ইন্টারেস্ট, এত মাথা ব্যথা, তারা একটু গিয়ে তাদের ইউটিউব চ্যানেলটা একটু চোখ রাখো। এটাই তো বিজনেস না, এটাই তো মেন টার্গেট। তো আমার এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, কোনো মাথা ব্যথা নেই, তাই আমি ইউটিউবে একটু চোখ দুটো রাখতে পারছি না। তো হ্যাঁ, এটাই বলার কথা যে তোমাদের দাম্পত্য জীবন খুব সুখের হোক। আর জানি না এটা আবার প্র্যাঙ্ক হয়ে যাবে কিনা, আর লাস্টে আবার ফোর্থ নাম্বার বিয়ে, কিছুই জানি না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর ভিডিও যদি ভালো লাগে একটুখানি লাইক করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।